আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘন্টাখানেক আগে আমি একটা ভিডিও দেখলাম। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোস্তান ভাই, আমার খুব ভালো একজন প্রিয় মানুষ। যে ওনার ভিডিওটা আমি দেখলাম যে কে বা কারা আসে ওদের শ্রমিকদের যে নদীতে পাথর তুলে এটা বন্ধ করে দিতে চাচ্ছে। তো জিনিসটা আমি দেখলাম, দেখার পরে আমাকেও কিন্তু ভালো লাগলো না এই জিনিসটা। কারণ শ্রমিকদের পেটে লাথি দেওয়া এবং শ্রমিকদের যে আপনার যে একটা উপার্জন এটা বন্ধ করে দেওয়া মানে এটা আসলে খুব একটা খারাপ জিনিস, যেটা বাংলায় বলা হয় তার তাদের ফ্যামিলি আছে, তারা কিভাবে চলবে। ইনশাল্লাহ মোস্তান ভাই, আমি আপনাকে একটা কথা বলতেছি, এতটুকু বলতে পারি যে আপনারা যারা শ্রমিক আছেন, আপনাদের যারা পাথর তুলতেছেন নদীতে বা বাইরে, আপনাদের সাথে বা আপনাদের সাইট বন্ধ করার জন্য যদি কোনো পাতি নেতা বা ছোটোখাটো নেতা বা বড় নেতা যে কেউ আসুক না কেন, আমি একটা কথা আপনাকে বলতেছি, আপনি সরাসরি ভাই ওই যে আপনাদের কি বলে ওটা বাঁশগুলো আছে না, আপনার সাইডে বাইরে যে বাঁশগুলো আছে, সুন্দর করে একটা খুঁটি করে ওখানে সুন্দর করে বাঁধে রাখবেন। আর বাঁধে রাখে সুন্দর করে আচ্ছা করে মাইর দিবেন, মাইর দিয়ে শাহিন ভাইকে ফোন দিবেন যে ভাইয়া একটা মানুষ আসছে আমাদের সাইডটা বন্ধ করার জন্য, তোকে তো মাইর দিছি, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের শাহিন ভাই নেতা বলতে পারেন, অভিভাবক বলতে পারেন এবং সৎ মানুষ বলতে পারেন, খুব ভালো একজন মানুষ। কারণ আমি ছোট থেকে শাহিন ভাইকে চিনি, ছোট থেকে আমাদের আমার আব্বুর সাথে খুব ভালো একটা সম্পর্ক, খুব ভালো একজন মনের মানুষ, খুব ভালো মানুষ যাকে বলা হয়, রাজনীতি হিসাবে অভিভাবক সব ধরনের খুব ভালো একটা মানুষ। আমি যতটুকু জানি যে শাহিন ভাই ইনশাল্লাহ কোনো দিন এটার পক্ষে থাকবে না যে সাইট বন্ধ হয়ে যাক শ্রমিকগুলা। কারণ একটা শ্রমিক একজন সাইটের মধ্যে কাজ করে, কিন্তু আপনার চিন্তা করতে হবে তার বাসায় কিন্তু পুরো ফ্যামিলি ওই টাকা দিয়ে চলতেছে। তো আমার কথা মোস্তান ভাই, আমি আপনাকে বলছি বলতেছি যে কসম করে বলতেছি, আপনার কাছে কেউ চাঁদা নিতে আসবে, আপনার সাইট বন্ধ করতে আসবে, ভাই আপনি সরাসরি ওকে বাদে রাখবেন। এরপরে যেটা বিষয় হয় দেখা যাবে, বুঝছেন? আমরা দেশ স্বাধীন করছি এমনি না ভাই, আমরা প্রবাসীরাও যুক্ত ছিলাম, ছাত্ররাও যুক্ত ছিল। স্বাধীনভাবে কাজ করার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য আমরা দেশকে স্বাধীন করছি। ওই মাস্তান আসবে, ওই পাতি নেতা আসবে, পাতি নেতার ভয়ে আপনি সাইট বন্ধ করে অমুক জায়গায় যাবেন, অমুক জায়গায় যাবেন, এটা কোনো কোনো ক্রমেই মানতে পারবো না ভাই। মস্তান ভাই, আপনি আমি আপনাকে বলতেছি, যতগুলা মানুষ আছে, কোনো নেতা আসবে টাকা চাওয়ার জন্য, ভাই সরাসরি বাদে রাখবেন। নেতা একজন, আর আপনারা কয়জন জানেন?
সব। তাহলে একজনের ভয়ে যদি আপনি সাইড বন্ধ করে দিয়ে দৌড়াদৌড়ি করেন তাহলে হবে না তো। আমার কথা হচ্ছে কোনো নেতা আসবে বাঁধে রাখবেন সরাসরি। কত বাল নেতা দেখলাম আসলো গেল, বুঝছেন? নেতা, আমার কথা নেতা হইতে হবে কি, নেতা তাকে বানাবো যে শ্রমিকদের কথা শুনবে, জনগণের কথা শুনবে এবং এই যে নিম্ন শ্রেণীর মানুষগুলো আছে তাদের কথা চিন্তা করবে, ওরকম নেতা করব। ঠিক আছে? যে একজন আসলো, আমাকে টাকা দিতে হবে, সাইট বন্ধ করা, আপনি উঠে গেলেন না, কিসের সাইট বন্ধ? কত বড় বড় দেখলাম সাইট তো কোনোদিন বন্ধ হয়নি। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনারা একটাই আমি কথা বলতেছি, যানযন্ত্র যে যেগুলো আছে ট্রলি দিয়ে তুলবেন না, ওটা দিয়ে তুলবেন না, মেশিন দিয়ে তুলবেন না, ঠিক আছে? আপনারা ডুবুর ডুবুরি ডুবে যেগুলো পাথর তুলতেছেন ইনশাল্লাহ কেউ বন্ধ করবে না, ঠিক আছে? আপনাদের যত বড় ইয়ে আসুক, বড় অফিসার আসুক, কেউ বন্ধ করবে না। ভাই আমি ছিলাম bangladesh-এ, আমি এই ব্যবসাটা করছি, ঠিক আছে? একটা শ্রমিক পানির ভিতরে ডুব দেওয়ার পরে না হলে পঞ্চাশ পাঁচপান্ন সেকেন্ড ভিতরে নিচে থাকে, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ ফিট নিচ থেকে পাথর তুলে নিয়ে আসে। যে কষ্টটা আমি আমিও গেছি ওইখানে, আমিও এক দুইবার ডুবছি ওইখানে ভাই, আমি বারো ফিটের নিচে কিন্তু যাইতে পারিনি। তো আমি একটাই কথা বলতেছি, আমি মস্তান ভাই আছে, আরও অনেকগুলো আছে, মিন্টু ভাই আছে, আমার শ্রদ্ধেয় মামু আছে, সবাই মিলে নেতাগিরি করতে আসবে ভাই, নেতাগিরি রাস্তায়, বুঝছেন? শ্রমিকদের সাথে কোনো নেতাগিরি চলবে না। মস্তান ভাই আমি আপনাকে বলতেছি, আপনি আপনার সাইড বা যে কারো সাইড বন্ধ করতে হবে ভাই, সাটাম মারবেন, এমন মায়ের মানবেন, মারে আমাকে ফোন দিবেন কত টাকা লাগে ভাই আমি পাঠাবো, ওটা চিন্তা করিয়েন না যে আমাকে ধরে নিয়ে যাবে। এটা শ্রমিকদের সাথে কোনো কোনো কিছু চলবে না। বাহাদুরি বাহাদুরি করবা রাস্তায় যাও। এই জন্য দেশটারে স্বৈরাচার মুক্ত করে নাই যে আরেক নেতা আরেক পাতি নেতা এসে সাইট বন্ধ করবে, আরেক পাতি নেতা আসে টাকা চাবে, এগুলার টাইম নেই ভাই। সরাসরি কথা, কোনো টাইম নাই। কেউ আসবে সাটাম ধরে বাদে মাইট দিবা, আচ্ছা করে এমন মাইট দিবা, মাইট দেওয়ার পরে পরের হিসাব পরে দেখা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে মস্তান ভাই, আমি আপনারে কইলাম, আপনারে তো আপনি চিনেন ভালো করে ভাই, পিছনে হাঁটার মানুষ আমরা না, ঠিক আছে? যে একটা নেতার ভয়ে আমরা পিছনে হাঁটে চলে যাবো এটা না। দেশ স্বাধীন হয়েছে এটার জন্য যে সবাই মুক্তভাবে চলবে, মুক্তভাবে কথা বলতে পারবে, মুক্তভাবে কাজ করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।